আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সিলেটের এমসি কলেজের দুটি ঘটনাকে সামনে নিয়ে বাংলাদেশের একজন সুচিন্তিত নাগরিক হিসেবে আমি মনে করি, বাংলাদেশে যে ধরনের তথাকথিত ছাত্র রাজনীতি চলে আসছে, এ ধরনের ছাত্র রাজনীতির আসলে কোনোভাবেই কাম্য নয় এবং এ ধরনের ছাত্র রাজনীতির কোনো দরকার এদেশে আছে বলে আমার কাছে মনে হয় না। কারণ যে ছাত্র রাজনীতি ছাত্রদের কল্যাণে ব্যবহৃত হয় না, যে ছাত্র রাজনীতি দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কোনো উপকার হচ্ছে না, বাংলা যে ছাত্র রাজনীতি দিয়ে সমাজের কোনো উন্নয়ন হচ্ছে না, সে ধরনের ছাত্র রাজনীতির আসলে কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ ছাত্র রাজনীতি উদ্দেশ্যটা হচ্ছে শুধুমাত্র ছাত্রদের কল্যাণে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় বা ইউনিভার্সিটিতে একটা ছাত্র সংগঠন থাকে, যে ছাত্র সংগঠন সাধারণ ছাত্রছাত্রীদের বিভিন্ন প্রকার দাবি দাওয়া নিয়ে ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে তারা অবহিত করেন এবং বিভিন্ন দাবি দাওয়াগুলোকে তারা মেনে নেওয়ার জন্য কর্তৃপক্ষকে চাপ দেন। মূলত উদ্দেশ্যটাই হচ্ছে সাধারণ ছাত্রছাত্রীদের কল্যাণে এই ছাত্র রাজনীতি। তো বর্তমানে যে ছাত্র রাজনীতি চলছে, শুধু বর্তমানে কেন বলবো, সেই নব্বই দশক থেকে যে ছাত্র রাজনীতি চলে আসছে, সেই ধরনের ছাত্র রাজনীতি আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে কতটা জরুরি, এটা আসলে জাতির কাছে মানে মনে হয় যে এটা একটা বড় প্রশ্ন। আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশের ছাত্র রাজনীতি যেটা চলে আসছে, এটা কি আদৌ শুধুমাত্র একটা বড় রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বাইরে কোনো কিছু? বড় ধরনের একটা রাজনৈতিক দলের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করা ছাড়া কি তাদের কোনো কাজ আছে? তারা কি সাধারণ ছাত্রছাত্রীদের কোনো দাবি দাওয়া পেশ করে? তারা কি সাধারণ ছাত্রছাত্রীদের কোনো দাবি দাওয়া নিয়ে কলেজ কর্তৃপক্ষের সাথে কোনো বিষয়ে আজ পর্যন্ত বসেছে বলে গণমাধ্যমে আসে নাই? তো সুতরাং তারা যেটা করে, একটা বড় রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে এবং সেখান থেকে তারা কিছু ফায়দা লুটে। এছাড়া বাংলাদেশের বর্তমানে ছাত্র রাজনীতির কোনো মানে কল্যাণকর দিক আছে বলে আমার মনে হয় না। বর্তমানে বাংলাদেশের ছাত্র রাজনীতি এর বাইরে চলতে পারছে বলে আমার মনে হয় না, বা আমি দেখি নাই। যদি অন্য কেউ দেখে থাকেন জানাবেন, আমি দেখিনি। দেখেন, ছাত্র রাজনীতি সারা বিশ্বেই কম বেশি আছে। আপনি পাশের দেশ ভারতকে দেখেন, তারা কিন্তু এই ইউনিভার্সিটি র্যাঙ্কিংয়ে কিন্তু তাদের একটা দুটি ইউনিভার্সিটি থাকে। আপনি বর্তমানে যদি ভারতীয়দের মানে ভারতীয়দের দিকে তাকান, তারা কিন্তু মোটামুটি টপ লিস্টেড বড় বড় জায়ান্ট কোম্পানিগুলোতে তারা কিন্তু নেতৃত্ব দিচ্ছে। ইভেন আপনি খেয়াল করবেন যে বর্তমানে এই তো কিছুক্ষণ আগে যে এফবিআই প্রধান হিসেবে যিনি নিয়োগ পেয়েছেন তিনি একজন ভারতীয় বংশোদ্ভূত, এবং এর আগে যিনি গুগলের সার্চ ইঞ্জিনের সিইও হিসেবে কাজ করেছেন ইনি একজন ভারতীয়।
তো আপনি আরও এরকম অনেক খুঁজলে পাবেন। পাশের দেশ ভারত, তাদের এখানেও তো কম বেশি ছাত্র রাজনীতি হয়। আপনি কটা দেখেছেন ভারতে যে ছাত্র রাজনীতির কারণে একজন ছাত্র আরেকজন ছাত্রের উপরে মানে ক্রিমিনাল অফেন্স করেছে, তাদেরকে ফিজিক্যালি টর্চার করেছে? এটা কোথায় আছে? এটা কি ধরনের মানে সভ্যতা ভব্যতা? আপনি একটা ইউনিভার্সিটিতে ভিন্ন মতাবলম্বী মতাবলম্বী থাকবে, বিভিন্ন ধর্মাবলম্বী থাকবে, বিভিন্ন মতাদর্শের লোক থাকবে, প্রত্যেক মতাদর্শের ধর্মাবলম্বী, প্রত্যেক ভিন্ন মতের লোক এখানে থাকবে। এটাই তো সৌন্দর্য। সবাই আপনার মতকে গ্রহণ করবে এবং সবাই আপনার মতের উপরে চলবে, এমনটা ভাবা কি এটা কি কোনো মানে যৌক্তিক কাজ? এটা কি কোনো মানে সভ্য দেশের কোনো চিন্তা ভাবনার হতে পারে? পরিবারের জন্য কিছু করবে, দেশের কল্যাণে কাজ করবে। একটা স্টুডেন্ট এখানে একটা পরিবারের স্বপ্ন নিয়ে আসে এবং এখানে আসার পরে শুধুমাত্র ভিন্ন কিছু মতাদর্শের কারণে তাকে তার গায়ে হাত দিতে হবে, তার গায়ে আঘাত করতে হবে, এ ধরনের ক্রিমিনাল অফেন্স করার মানে এই ধরনের অধিকার আসলে কি একজন ছাত্র একজন ছাত্রকে দেওয়া যায়? এটা হয়? বাট এটা কোন ধরনের রাজনীতি? মানে এই রাজনীতির কি কোনো আগাগোড়া আছে বলে তো আমার কাছে মনে হয় না। মানে আমি আসলে মানে এই ধরনের রাজনীতিতে ফেড আপ। আমি একজন সাধারণ নাগরিক নাগরিক হিসেবে ফেড আপ। তো আমার মনে হয় যে আমার মতো আরও কত মানুষ আছে যারা এই ধরনের ছাত্র রাজনীতির একদম টোটালি বিরুদ্ধচারণ করে। ছাত্র রাজনীতি থাকলে সেটা অবশ্যই ছাত্রদের কল্যাণে হতে হবে। পুরো ইউনিভার্সিটিতে একটাই ছাত্র সংগঠন থাকবে, যে ছাত্র সংগঠন ছাত্রদের কল্যাণে কাজ করবে। আর যদি একজন আরেকজনের সহাবস্থানকে মেনে নিতে পারে, তাহলে ভিন্ন ভিন্ন সংগঠনের লোক থাকতে পারে এবং তারা একে অন্যকে অবশ্যই মূল্যায়ন করবে, সম্মান দিবে, তাদেরকে কথা বলার স্পেস দিবে। এই ধরনের ছাত্র রাজনীতি যদি না করতে পারে, তাহলে আসলে বাংলাদেশের ছাত্র রাজনীতির কোনো প্রয়োজন নেই। আমি মনে করি একজন সুচিন্তিত নাগরিক হিসেবে এই ধরনের রাজনীতির কোনো প্রয়োজন নেই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।